Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আর আমার পেছনের থাম্বনেলগুলোটা দেখে স্বাভাবিকভাবে মনে একটা বড় প্রশ্ন জেগেছে, what is goat? তুমি কি পেতে চাও গোট? স্যার আপনি কি পাগল হয়ে গেছেন? কি বলছেন স্যার, গোট মানেটা কি স্যার? আর ইউটিউবে এরকম বা সেশন কেন? তো সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই যে গোট এটা আর কোনোদিনও পাবে না, কারণ এটাই হচ্ছে লাস্ট ডে। তাই যারা যারা গোট পেতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখো। মানে স্যার গোট পেতে চাই মানে গোট মানেটা কি আগে তোমাদের সঙ্গে বলবো, কি দেওয়া হচ্ছে গোটের সঙ্গে সেটা বলবো, এবং আজকের এই শোটি তোমাদের জন্য কেন আনলাম সেটা তো অবশ্যই বলবো। খালি একটা কাজ তোমাদের করে দিতে হবে, তোমরা যারা যারা এই সেশনটি দেখছো একটু সেশনের লিঙ্কটা তোমরা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। সত্যি তাদের এই জায়গাটা ভীষণ প্রয়োজন, তাদের দরকার কিন্তু এই জায়গাটা, কারণ এই শোটি যারা যারা দেখে নেবে তাদের ক্ষেত্রে একটা বড় অপরচুনিটি কিন্তু থাকছে Adda247 Bengali র পুরো এন্টায়ার টিমের তরফ থেকে। তার জন্যই এই গোট তোমাদের কাছে নিয়ে আসা হয়েছে। গোট মানেটা কি, চলো এবার আমরা সেরে ফেলি ধীরে ধীরে কথাটা। সবাই অধীর প্রতীক্ষায় রয়েছে যে স্যার এটা কি লিখেছেন গোট। গোট মানেটা হচ্ছে যেটা তোমরা সবাই হয়তো এটা শুনেছো, ঠিক আছে। গোট শব্দটির অর্থ হচ্ছে great offer for all time. তোমার সব সময়ের জন্য Adda247 Bengali এই প্রোগ্রামটা তোমাদের সামনে নিয়ে এসেছে, তাই এটা হচ্ছে গ্রেট অফার রয়েছে। তো এই যে great offer for all time, এই যে গ্রেট গোট, সেটা কিন্তু অলরেডি আজকে শেষ পথে কিন্তু। তাই তোমরা যারা যারা এই 2-3 দিন ধরে Adda247 Bengali র প্ল্যাটফর্মটা দেখেছো তারা গোট মানে সবাই বুঝে গেছো। তাহলে এখানে কি অফার দেওয়া হচ্ছে? নাম্বার 1, ব্যাচের দাম কমানো হচ্ছে, এটা তো আমাদের প্রায়ই হয়ে থাকে। নাম্বার 2, ব্যাচে ডাবল ভ্যালিডিটি হচ্ছে, এটাও তো আমাদের প্রায়ই হয়ে থাকে। তাহলে গোটে তোমরা স্পেশাল কি পাচ্ছ, তাই না? তাহলে এই যে ব্যাচের দাম যে ডিক্রিজ হয়েছে বা কমেছে বা ডাবল ভ্যালিডিটি হয়েছে, এটা আমরা আগেও দিয়েছি, ভবিষ্যতেও দেব। কিন্তু গোটে তোমরা নতুন কি পাচ্ছ, আজকের এই ভিডিওতে তোমাদের সবকিছু আমি বলবো। সেটি হচ্ছে 5000 MCQ question. এই যে 5000 MCQ question for all topic, এটা ফার্স্ট টাইম তোমাদের কাছে যাচ্ছে। যারা যারা Adda247 Bengali platform থেকে আজকে যে কোনো কোর্স পারচেস করবে তাদের জন্য থাকছে কিন্তু 5000 কোশ্চেনের সেট একটা পুরোটা, যেটা তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আজকের গোটের প্ল্যাটফর্মে Adda247 Bengali র যতগুলো ব্যাচ আছে প্রত্যেকটি ব্যাচের দাম এতটাই কমানো হয়েছে যেটা এর আগে কখনো হয়নি, ঠিক আছে। আর ডাবল ভ্যালিডিটি তো ম্যাক্সিমাম ব্যাচেই দিয়ে দেওয়া হয়েছে, তাই ডাবল ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ।
দাম এতদিন যা কমেছে তার থেকে কম দামে আজকে পাচ্ছ, এবং তার সঙ্গে সঙ্গে তুমি যেই ব্যাচ কেনো না কেন একদম 5000-এর একটা মানে কোশ্চেন বুক বা কোশ্চেন ব্যাংক তোমার কাছে কিন্তু চলে যাচ্ছে। সুতরাং আজকে কোন কোন ব্যাচ কিনলে তুমি কি কি অফারে পাচ্ছ আমি দেখাবো। দেখো, তার আগে আমাদের পরীক্ষাটাকে বেছে নিতে হবে যে আমি কোন পরীক্ষার জন্য দিতে চাইছি, SLST পরীক্ষার, নাকি আমি ব্যাংক, না SSC, নাকি আমি WBCS, নাকি IB, নাকি সামনে মিসলেনিয়াস আছে, কোনটার জন্য আমি প্রিপারেশন নিতে চাইছি আগে সেট করতে হবে। তাই এই ছটা পরীক্ষার প্রিপারেশন এই মুহূর্তে দাঁড়িয়ে সবার কাছে সব থেকে বেশি ইন্টারেস্টিং এবং তারা প্রিপারেশন নিচ্ছে। তার জন্য আমাদের কিন্তু এই যে ছটা জায়গা বা ছটা সেগমেন্ট বললাম, সেই সেগমেন্টের ব্যাচগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো আজকের এই সেশনে। তবে শুরু করার আগে তোমরা যারা যারা দেখছো একবার লাইক এবং শেয়ার তো অবশ্যই হতে হবে। তো চলো গোটে চলে আসি আমরা। তাহলে গোটে প্রথমেই আমরা SLST প্ল্যাটফর্মে চলে আসবো। তাহলে SLST তে যা দাম কমানো হয়েছে যেটা এর আগে কখনো হয়নি। তোমরা অনেকেই বলেছিলে স্যার হাতে তো মাত্র আর 50 দিন সময় আছে, তো একটু ব্যাচের দামটা প্লিজ কমান স্যার, একটু কমান। এটা তোমরা আমাদের পার্সোনালি জানিয়েছো, আমাদের সাপোর্ট টিমকে জানিয়েছো। তাই গোট প্ল্যাটফর্মে প্রথমে SLST ছিল না, কিন্তু এবারও SLST ঢুকিয়ে দেওয়া হলো, যাতে তোমরা প্রত্যেকজন স্টুডেন্ট যারা এবছর SLST পরীক্ষা দিতে যাচ্ছ তারা যাতে প্রত্যেকটি ব্যাচ মানে আকর্ষণীয় ছাড় হিসাবে সব থেকে কম দামে আজকে পেতে পারো। তাই আজকে তোমরা এই সুযোগটা মিস করো না। যারা যারা এই ভিডিওটি দেখছো, যাদের সাবজেক্ট হিস্ট্রি এবং হিস্ট্রি নিয়ে 9, 10 এবং 11, 12 এর বসতে যাচ্ছ, তারা এই ব্যাচটি দেখতে পারো। জিওগ্রাফি যাদের সাবজেক্ট এবং জিওগ্রাফি নিয়ে যারা 9, 10, 11, 12 এর পরীক্ষায় বসছো SLST, তাদের জন্য এই সব ব্যাচটি। ইংলিশে যারা 9, 10, 11, 12 এর জন্য প্রস্তুতি নিতে চাইছো তাদের জন্য হচ্ছে এই ব্যাচটি। যারা ম্যাথমেটিক্স 9, 10, 11, 12 এর জন্য তোমরা SLST পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য এই ব্যাচটি। যারা বেঙ্গলি নিয়ে 9, 10, 11, 12 এর পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য বেঙ্গলির এই ব্যাচটি। যারা ফিজিক্যাল সায়েন্স নিয়ে 9, 10 এর পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এইটা, এবং লাইফ সায়েন্স নিয়ে যারা 9, 10 এর পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ব্যাচটা। এই ব্যাচগুলোর ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, তাই তুমি যে কটা ক্লাস পেলে না সেই কটা ক্লাস কিন্তু তোমাকে রেকর্ডেড ফর্মে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ live class, recorded video, mock test, PDF, everything তুমি পেয়ে যাচ্ছ। এবং গোটের জন্য তুমি কিন্তু 5000 MCQ এর একটি তোমার কোশ্চেন ব্যাংক তোমার কাছে কিন্তু চলে যাচ্ছে এই গোট প্ল্যাটফর্মে। তাই আজকে সব থেকে কম দাম এই SLST ব্যাচগুলোর ক্ষেত্রে। তবে SLST ব্যাচে ডাবল ভ্যালিডিটি দিয়ে কোনো লাভ নেই, তার থেকে যদি ব্যাচের দাম অনেক কমিয়ে দেওয়া হয় তাহলে তোমরা পড়ে নিতে পারবে, কারণ পরের বছর SLST পরীক্ষা আদৌ হবে কিনা আমরা কেউ জানি না। তাই ডাবল ভ্যালিডিটি দিয়ে মন গড়ার কাজ আমরা করি না। তাই যাতে তোমরা সাধ্যের মধ্যে এই ব্যাচগুলো কিনতে পারো তার জন্য ডাবল ভ্যালিডিটি না দিয়ে আমরা নিয়ে চলে এসেছি এই ব্যাচগুলোর দাম সব থেকে কম দামে, যেটা এর আগে কোনোদিনও হয়নি আর হবেও না, ঠিক আছে? কুপন কোড ইউজ করতে হবে কত? Y368, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তোমার কুপন কোড। এবং যারা যারা এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা কল করে নেবে, নাম্বার লিখে নাও 8013492626 নাম্বারে। আরেকবার বলছি 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নেবে। তো হয়ে গেল SLST page. এবার আমরা সেকেন্ড পেজে আসি, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে স্কিল ডেভেলপমেন্ট। দেখো ভাই, স্কিল ডেভেলপমেন্ট যারা মানে ইমিডিয়েট চাকরি দরকার যাদের, 6 মাসের মধ্যে চাকরি দরকার যাদের, তাদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আর এই স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আকর্ষণীয় ছাড়, এবং সেটি হচ্ছে GOAT প্ল্যাটফর্ম। তো কি দেখতে পাচ্ছ তুমি, গোটের জন্য প্রত্যেকটি স্কিল ডেভেলপমেন্টের ব্যাচের দাম কমানো হয়েছে। আর এখানে টপ মোস্ট কোর্সের কথা আমি তোমাদের সামনে তুলে এনেছি। নাম্বার 1, গ্রাফিক ডিজাইনিং, যেটা তোমাদের ডিমান্ডের জন্য দুবার ফিরে এলো এবং সেটাও সব থেকে কম দামে আজকে, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে স্টক মার্কেট। অনেকেই এই মুহূর্তে দাঁড়িয়ে স্টক মার্কেটের ইনভেস্টমেন্ট করে থাকো তোমরা, আবার অনেকেই কি করো, অনেকে আবার এসআইপিও শুরু করে দিয়েছো। তাই স্টক মেন্টে যদি তুমি ইনভেস্ট করো তার আগে 6 মাসের অন্তত এই স্টক কোর্সটি তোমার জানার দরকার। তাই স্টক মার্কেটের ওপরেও কিন্তু আমাদের একটি কোর্স রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছ স্টক মার্কেট ইনভেস্টিং, যেটা বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স, সেই কোর্সটা অবশ্যই ভর্তি হয়ে তুমি তোমার একদম জমানো রাশিকে আরো বৃদ্ধি করতে পারো। আর আজকে GOAT অফারের জন্য এটা আকর্ষণীয় ছাড়ে কিন্তু রয়েছে। নাম্বার 3 হচ্ছে 100% জব অ্যাসিস্ট্যান্ট, সেটা হচ্ছে কি বিপিও এবং ডেটা এন্ট্রি জব, যার ক্লাস 22শে জুলাই থেকে স্টার্ট হচ্ছে এবং যার ক্লাস হচ্ছে টুইসডে এবং ফ্রাইডে। সুতরাং live class, recorded video, mock test, everything তোমার কাছে থাকছে। আর এই যে ডেটা এন্ট্রিতে তোমার দেখতে পাচ্ছ 100% জব অ্যাসিস্ট্যান্স কিন্তু আমরা দিচ্ছি। Next, income tax return, TDS return, GST return through digital signature, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একটি ওয়ার্ক ফ্রম হোমের বেস্ট অপরচুনিটি হচ্ছে এইটা, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন। এবং এই যে 1 to 4 পর্যন্ত যে ফাইলিং, সেগুলো তোমাকে সম্পূর্ণ এখানে শিখিয়ে দেওয়া হবে এই ব্যাচটার মধ্যে। তাই 6 মাসের মধ্যে তুমি যদি রোজগার করতে চাও তাহলে এই যে 5টা ব্যাচ আমি দেখালাম, এই 5টা ব্যাচ তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই আমি কিন্তু সব ব্যাচ আনিনি, যেগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলোই এনেছি। দেন আছে ডিজিটাল মার্কেটিং। এই যে ডিজিটাল মার্কেটিং, এটার ডিমান্ড এখন সব থেকে বেশি। আমি একটা ভিডিও করেছিলাম যেখানে গুগলে সার্চ করে দেখিয়েছি তোমরাও গুগলে সার্চ করে নিও যে urgent vacancy of digital marketing job in Kolkata. পরিষ্কার দেখতে পাবে 10,000 ভ্যাকেন্সি তোমার সামনে দেখাচ্ছে। বিভিন্ন ওয়েবসাইট তোমাকে বলছে যে তুমি তোমার বায়োডাটা সেখানে পোস্ট করো, কারণ আর্জেন্ট ভ্যাকেন্সি দরকার। তাই সব থেকে বেশি ডিমান্ডেবল জব হচ্ছে এই ডিজিটাল মার্কেটিং। এটাও তোমাদের ডিমান্ডে দুবার ফিরিয়ে আনা হলো। সুতরাং এই যে আমি পাঁচটা বললাম, 1, 2, 3, 4, 5, এই পাঁচটা হচ্ছে তোমাদের টপ মোস্ট স্কিল ডেভেলপমেন্টের কোর্স, যেটা করলে তুমি 6 মাসের মধ্যে তুমি তোমার চাকরি তুমি কিন্তু নিশ্চিতভাবে ধরে রাখতে পারো, বা তুমি রোজগারের একটি ভালো পথ ধরে রাখতে পারো। ঠিক আছে, এই ব্যাচে আজকে ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্ট প্রাইস কত? Y368, এটা তোমার ডিসকাউন্ট প্রাইস। এবং যারা যারা এই ব্যাচগুলো নিতে চাইছো তারা অবশ্যই কল করে নিতে পারো। নাম্বার 8013492626 এই নাম্বারে। ওকে, চলো এবার চলে আসি আমরা পরেরটাতে। কি আছে? WBCS and মিসলেনিয়াস। WBCS and মিসলেনিয়াস যদি আমরা দেখি তাহলে WBCS এ তোমরা জানোই যে আমাদের এখানে 2022 থেকে 5 জন ক্যান্ডিডেট অলরেডি ইন্টারভিউ দিতে যাচ্ছে এবং WBCS A grade 2022 জবও পেয়েছে। সুতরাং এই যে WBCS মহাপ্যাক দেখছো, এইটা হচ্ছে টপ মোস্ট কোর্স, যেখান থেকে করলে WBCS তুমি ভালো করে পড়লে তোমার সুযোগ কিন্তু সম্ভাবনা থাকে সব থেকে বেশি এই কোর্সটা। এবং যারা যারা পেয়েছে এই WBCS মহাপ্যাক ব্যাচটা থেকেই কিন্তু পেয়েছে। তাই তোমার স্বপ্ন যদি WBCS officer হয় তাহলে আমি বলবো কোনো সিঙ্গেল ব্যাচ না নিয়ে WBCS মহাপ্যাক প্রো এই ব্যাচটাকে নাও। আর এই ব্যাচটা তোমরা কিন্তু আজকে ডাবল ভ্যালিডিটিতে পাচ্ছ। ডবল ভ্যালিডিটি মানে শুধুমাত্র কিন্তু রেকর্ডেড ভিডিও ডবল ভ্যালিডিটি নয়। ডাবল ভ্যালিডিটি কথাটির অর্থ হচ্ছে তুমি এই ব্যাচের সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে 2 বছর ধরে। এবং WBCS মহাপ্যাকের আমি একটা ক্রাইটেরিয়া বলি, তুমি অন্য যেখানেই যাও দেখবে ভর্তির পরে তোমাকে কি বলা হবে যে তুমি রেকর্ডেড ভিডিওগুলো 1 বছর 2 বছর দেখতে পাবে, তাই না? কিন্তু আমরা কিন্তু সেটা WBCS এ দিই না। আমরা কি করি, আমরা 1.5 মাস বা 2 মাস পর পর যে WBCS এর ব্যাচগুলো আনি সেইগুলো সব WBCS মহাপ্যাক প্রোতে ইনক্লুড করে দিই। মানে তোমার সুবিধা কি, মনে করে দেখো ছোটবেলায় তুমি খালি রিভিশন দিতে পরীক্ষার আগে, মনে আছে? তোমাকে WBCS মহাপ্যাক প্রোতে তাই করানো হচ্ছে। ধরো আজকে তোমার শুরু হলো পলিটি ক্লাস, ঠিক আছে? পলিটি ক্লাস 2 মাস পরে শেষ হয়ে যাচ্ছে, 2 মাস পরে আবার যখন একটা নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে সেইখান থেকে আবার পলিটি ক্লাস শুরু হচ্ছে। তার মানে পলিটি তুমি শেষ করে আবার পলিটি তুমি স্টার্ট করলে, তুমি হিস্ট্রি শেষ করে আবার হিস্ট্রি স্টার্ট করলে, অর্থাৎ তুমি খালি রিভিশন বা তুমি খালি প্রিপারেশন নিয়েই যাচ্ছ পরপর। তাহলে কি হবে, তোমার যে পড়াটা সেটা তুমি ভুললে না, তোমাকে বারবার রিভিশন করিয়ে তোমার মাথায় কিন্তু গেঁথে দেওয়া হচ্ছে এই ব্যাচটাতে। তাই এই ব্যাচে আমাদের সাকসেস সব থেকে বেশি কিন্তু। তাই WBCS মহাপ্যাক প্রো প্লাস, এখানে তুমি live class, recorded video, mock test, optional paper, interview guidance এবং মক টেস্ট তো রয়েছেই, তার পাশাপাশি 14টা প্রিন্টেড বই ভর্তির 7 থেকে 10 দিনের মধ্যে তোমার বাড়িতে গিয়ে পৌঁছাবে। তার মানে WBCS মহাপ্যাক প্রো প্লাস যারা নিয়ে নিচ্ছে তাদের আর বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, শুধুমাত্র নেট রিচার্জ করতে হবে আর একটা খাতা পেন কিনতে হবে নোটটাকে লেখার জন্য, ঠিক আছে? আর বাদ বাকি সব আমরা তোমাকে প্রোভাইড করছি। আজকে তোমরা Y368 coupon code use করলে মাত্র 7217 টাকায় 2 বছর পেয়ে যাবে উইথ 14টা বুক কিট দিয়ে। অর্থাৎ 14টা বুক কিট যদি তুমি আলাদাভাবে কেনো তাহলে সেটার দাম 5000 টাকা পড়ে, বাকি থাকে 2000 টাকায় WBCS তোমরা কভার করতে পারছো। অর্থাৎ 7217 টাকায় এই অফার তুমি কোনোদিনও পাবে না, কোথাও পাবে না, গ্যারেন্টি মিলিয়ে রেখো। আর জোর গলা এই কারণেই বলছি, কারণ এই ব্যাচ থেকে সাকসেস দেওয়া হয়েছে, এই ব্যাচ থেকে সাকসেস এসেছে। WBCS group C ইন্টারভিউতে গেছে, গ্রুপ এ অলরেডি জয়েন করেছে, ঠিক আছে, বোঝা গেছে? তাই তোমাদের জোর গলায় এই কথাটা বলতে পারছি। চলে আসি আরেকটা সাকসেসফুল ব্যাচ আমরা দেবো, আরো সাকসেস আমরা দেবো, সেটা হচ্ছে WBCS এই ডেসক্রিপটিভ পেপার মিসলেনিয়াসে WBPSC এর মিসলেনিয়াস মেন্স। যারা যারা WBPSC এর মিসলেনিয়াস পরীক্ষায় ক্র্যাক করেছো প্রিলিমস, তারা মেন্সের জন্য অবশ্যই এই ব্যাচটা নাও, কারণ হাতে কিন্তু সময় নেই, খুব বেশি হলে 40 দিন সময় আছে। আর এই 40 দিনের জন্য তোমাকে উইথ গাইডেন্স ছাড়া তোমার সম্ভব নয়, কারণ এটা ডেসক্রিপটিভ পেপার ভাই, তাই ডেসক্রিপটিভ পেপার কোনো রকম নিচে রিস্ক নিও না, তাই ভালো করে পড়ো। আর এই ব্যাচটা তোমাদের জন্য মাত্র 672 টাকা দেওয়া হয়েছে এই কুপন কোডটা ইউজ করে। অর্থাৎ কুপন কোডটা মনে রাখবে প্রত্যেকে, Y368, এই কুপন কোডটা ইউজ করলে এই ব্যাচটার প্রাইস হয়ে যাচ্ছে মাত্র 672 টাকা। তাহলে আর চিন্তা নেই, আজকে থেকেই প্রস্তুতি শুরু করো, কারণ এবার আমরা সাকসেসফুল ক্যান্ডিডেট দেখাতে পারবো এই ব্যাচটা থেকে। যেমন WBCS দিয়ে বললাম জোর গলায়, তেমন এই ব্যাচটা থেকে এবার জোর গলায় আমরা কিন্তু বলতে পারবো। তাই তোমারও যদি সাকসেস দরকার হয়, তোমার যদি সাকসেস হয় প্রয়োজন, তাহলে অবশ্যই ব্যাচটা নিয়ে ক্লাস শুরু করো। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু খাতা দেখা হবে, ডেসক্রিপটিভ পেপারের খাতা আমরা চেক করে তোমার কাছে দেবো। আর এই ব্যাচটার দাম মাত্র 672 টাকা, ভাবতে পারছো? Coupon code Y368। যারা মিসলেনিয়াস ব্যাচ বা যারা WBCS ব্যাচে ভর্তি হতে চাইছো তারা অবশ্যই কল করে নেবে। আমাদের নাম্বারটা লিখে নাও, 8013492626 নাম্বারে। ওকে, চলো চলে আসি আমরা পরেরটা, SSC এবং ব্যাংক। যারা ভাবছো স্যার আপনি SSC আর ব্যাংক তো কিছু বলছেন না, আমি তো SSC পরীক্ষা দিই, স্টাফ সিলেকশন দিই বা আমি ব্যাংক দিই, তাদের জন্য কি হলো? এই যে গোট চলে এসছে, তাদের মধ্যেও double validity with price drop, একদম প্রাইস ড্রপ, সঙ্গে 5000 কোশ্চেনের একটি কোশ্চেন ব্যাংক অ্যাবসলিউটলি ফ্রিতে।
তাহলে ডাবল ভ্যালিডিটি, তুমি SSC এক্সাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, মানে MTS, CHSL, GD সবকিছু এখানে থাকছে। আর এটা দেখতে পাচ্ছ কনসেপ্ট প্লাস প্র্যাকটিস এভরিথিং তোমার কিন্তু এখানে পেয়ে যাবে। ক্লাস শুরু হয়েছে 2 তারিখ থেকে, তাই এখনো যারা যারা ক্লাসে জয়েন করনি তারা এবার জয়েন হয়ে যাও। যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো রেকর্ডেড ফর্মে কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ live class, recorded video, mock test, PDF এবং বই সম্পূর্ণ এই ব্যাচের মধ্যে দেওয়া রয়েছে। অর্থাৎ যারা এই এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ, স্টাফ সিলেকশন কমিশনের জন্য, তাদের জন্য এই ব্যাচ ছাড়া আর কোনো ব্যাচ নেই। চোখ বন্ধ করে ব্যাচটায় পড়ো, আর বই তোমার পোস্টাল অ্যাড্রেসে তোমার বাড়িতে পৌঁছে যাবে ভর্তির 7 থেকে 10 দিনের মধ্যে। ওকে, এখানে অফার প্রাইস যদি দেখো তাহলে Y368 coupon code, এটা হচ্ছে ডিসকাউন্ট কুপন কোড তোমাদের লিখে রাখো। যে কোনো ব্যাচ কিনতে গেলে সব থেকে কম পাবে Y368 coupon code use করলে। এবার চলে আসি ব্যাংক ফাউন্ডেশন কোর্স। যারা ব্যাংকের জন্য প্রস্তুতি নিতে চাইছো, মানে হচ্ছে IBPS clerk PO, ঠিক আছে, SBI clerk PO, RBI assistant, insurance, অর্থাৎ ব্যাংক রিলেটেড যাবতীয় কিছু তোমরা এই ব্যাচটার মধ্যে পাবে। Live class, recorded video, mock test এবং তার সঙ্গে সঙ্গে PDF তো রয়েছেই এবং বইও রয়েছে, যেটা পোস্টাল অ্যাড্রেসে তোমার বাড়িতে গিয়ে পৌঁছাবে। আর আজকে যারা এই ব্যাচটা নিচ্ছ তারা ডাবল ভ্যালিডিটিতে পাচ্ছ, মানে 2 বছরের জন্য এবং সম্পূর্ণ প্রাইস ড্রপ দিয়ে। অর্থাৎ এই যে দাম এসছে এটা এর আগে কোনোদিনও আসেনি আর এরপরে কোনোদিনও আসবে না, কারণ GOAT তোমাদের জন্য এই ফেসিলিটি কিন্তু নিয়ে এসছে। তাই তোমাদের মধ্যে যারা SSC বা ব্যাংকের ব্যাচে ভর্তি হতে চাইছো তারা অবশ্যই কল করতে পারো নাম্বার 8013492626 নাম্বারে। আর ডিসকাউন্ট কুপন কোড মনে থাকবে তো Y368। এবার চলে আসি লাস্ট আইবির, নতুন যে আইবির ফর্ম ফিল আপ শুরু হয়েছে 19 তারিখ থেকে, সেই আইবির তোমার এসিআইওর যে ফর্ম ফিল আপ চলছে ইন্টেলিজেন্স ব্যুরো ডিপার্টমেন্টে, তাতে যে কোনো যোগ্যতায় তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারো গ্র্যাজুয়েশন হলেই। সে তুমি আর্টস হতে পারো, সায়েন্স হতে পারো, কমার্স হতে পারো, ডাজ not matter, তুমি পাশ করে গেলেই পরীক্ষায় বসতে পারো। আর এই পরীক্ষা কিন্তু 2 বছর পর আবার এলো, মানে ম্যাক্সিমাম আমরা যদি ট্যালি করে দেখি তাহলে 2 বছর অথবা 3 বছর পর পরই পরীক্ষাটা আসে। আর এই পরীক্ষার প্রিলিমস কিন্তু 100 নম্বরে, সুতরাং সবাই এই পরীক্ষায় বসতে পারো, একদম নর্মাল একটা পরীক্ষা। কিন্তু তোমার এই যে স্ট্যাটিক যে জিকে গুলো আছে এইগুলো একটু কিন্তু ডেপথ থেকে আসে আমাদের, তাই তোমার ভালো প্রিপারেশনের দরকার, প্রস্তুতি দরকার। আর সেই প্রস্তুতির জন্যই তোমাদের প্রিলিমস টু মেন্স, একদম প্রিলিমস এবং মেন্স সম্পূর্ণ গাইডেন্সের জন্য তোমাদের কিন্তু এই টার্গেট আইবি এসিআই এর নতুন একটি ব্যাচ কিন্তু চলে এসেছে, যেই ব্যাচের ক্লাস কিন্তু 30শে জুলাই থেকে শুরু হবে। তাই তুমি যদি আইবির পরীক্ষাটা একবার দেখতে চাও, এই সাম্মানিক পরীক্ষা, এই প্যাশনের পরীক্ষাটা, তাহলে তুমি কিন্তু এই ব্যাচে আজকে অ্যাডমিশন নিয়ে নেবে। আর এই ব্যাচেও গোটের জন্য কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে এবং প্রাইস ড্রপ রয়েছে একেবারে, ঠিক আছে? তার জন্য তোমরা কিন্তু এই ব্যাচটা আজকেই নিয়ে নিতে পারো। কি করতে হবে এর জন্য আমি প্রসেস বলে দেবো কিছুক্ষণ পরেই। খালি তোমাকে কুপন কোডটা মনে রাখতে হবে Y368, এই কুপন কোডটা ইউজ করতে হবে এবং ভর্তির জন্য কল করতে হবে। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। ওকে, এবার আমি ভর্তির প্রসেসগুলো তোমাকে একবার বলে দিই। দেখো ভাই, তুমি ফোন করে ভর্তি হতে পারো অথবা তুমি এই প্রসেসটাকে অ্যাপ্লাই করে ভর্তি হতে পারো। কি করতে হবে এর জন্য? তোমাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে Adda247 exam preparation বলে যে অ্যাপটা তুমি দেখতে পাবে, সার্চ করার পর সেই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। হয়ে গেল ডাউনলোড। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটাকে ওপেন করতে হবে, নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করতে হবে। তারপরেই তোমাকে অ্যাপে বলবে যে তুমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো। তোমাকে তখন এই স্টেট এক্সাম যেটা দেখতে পাচ্ছ তুমি, এই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করতে হবে। হয়ে গেল ফার্স্ট কাজ। দেন তোমার আসবে language, hello Bangla, hello English, যেটা তোমার প্রয়োজন, যেটা তুমি ভালো মনে করবে, ফোনের ভাষা তুমি সেটাকে চুজ করে নেবে। হয়ে গেল। হয়ে যাবার পর অ্যাপের ঠিক ডান দিকের নিচে তুমি স্টোর বলে একটা অপশন দেখতে পাবে। আর বাংলা যদি তুমি অপশন নাও তাহলে দোকান বলে অপশনটা দেখতে পাবে। তাহলে স্টোর বা দোকান, এই হচ্ছে মেন কথা। তাই স্টোর বা দোকান অপশনটা তোমার অ্যাপের ঠিক ডান দিকের নিচে থাকবে, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই বা টাচ করলেই দেখবে নেক্সট পেজ আসবে। সেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে একটা অপশন আছে। সেই অপশনে ভিউ অল তে ক্লিক করলেই তুমি দেখবে সব পরীক্ষার লোগো আছে। তুমি যদি WBCS নিতে চাও তাহলে WBCS লোগোতে ক্লিক করবে। তুমি যদি SSC ব্যাচটা নিতে চাও তাহলে বেঙ্গলি SSC লোগোতে ক্লিক করলে ব্যাচটা দেখতে পাবে। তুমি যদি ব্যাংক নিতে চাও তাহলে বেঙ্গলি ব্যাংক বলে অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। তুমি যদি SLST সাবজেক্টগুলো নিতে চাও তাহলে WBSLST তে ক্লিক করতে হবে। তুমি যদি IB নিতে চাও তাহলে IB লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে সেই ব্যাচ বা সেই পরীক্ষার জন্য ব্যাচটার ছবি তুমি দেখতে পাবে। এবার তোমাকে কি করতে হবে, সেই ব্যাচে ভর্তির জন্য সেই ব্যাচের ছবিতে বা লোগোতে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। যেই তুমি লোগোতে ক্লিক করলে দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেল। সেখানে সবুজ রঙের একটা বক্স থাকবে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের ঠিক নিচে। তাহলে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের ঠিক নিচে তোমার এরকম একটা সবুজ বক্স থাকবে যেখানে লেখা থাকবে GOAT 20 coupon applied. ঠিক আছে, GOAT 20 coupon applied বলে লেখা থাকবে। তোমাকে কি করতে হবে, এই যে GOAT 20 coupon applied বলে যে লেখা আছে সেই বক্সে ক্লিক করতে হবে।
ক্লিক করলেই নেক্সট পেজ আসবে। তাহলে গোটের জন্য তোমরা তো ছাড় পেলেই, কিন্তু এর থেকেও তুমি বেশি ছাড় পাবে। তার জন্যই যে পেজটা খুলবে দেখবে সেখানে এরকম একটা খালি বক্স থাকবে, লেখা থাকবে এন্টার your coupon code, মানে কুপন কোডটি প্রবেশ করান। তখন তোমাকে আরো ডিসকাউন্টের জন্য এই কুপন কোডটা ব্যবহার করতে হবে। কুপন কোডটা কি আছে? Y368, ঠিক আছে? তাহলে Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই যে বটনটা আছে সেখানে ক্লিক করতে হবে। করলে দেখবে ব্যাচের দাম আরো কমে গেছে, কারণ তুমি সব থেকে ধামাকাদার ব্রহ্মাস্ত্র কুপন কোডটি ব্যবহার করেছো Y368, ঠিক আছে? তাহলে দেখবে ব্যাচের দাম একবারে কমে গেছে। এবার তোমাকে বাই নাও অপশনে ক্লিক করে তোমাকে ইউপিআই অপশনে আসতে হবে। ইউপিআই তে গিয়ে তুমি ফোনপে অথবা গুগল পে দিয়ে পেমেন্ট করে দিতে পারো। আর ধরো তোমার কোনো ফোনপে গুগল পে নেই, তাহলে কি করবে? যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন, বা তুমি সাইবার ক্যাফে গিয়েও কিন্তু পেমেন্ট করতে পারো বা ভর্তি হতে পারো। তাই যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ফোনপে অথবা গুগল পের আইডি অথবা তার ফোন নাম্বারটা দেখবে তুমি বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই তে টাচ করার পরে ওখানে একটা অপশন থাকবে, সেখানে বসিয়ে দাও। বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটা ওপেন করলেই Adda247 থেকে একটা ফ্ল্যাশ মেসেজ যাবে যে আপনি এই টাকাটি পেমেন্ট করতে চান। তো সঙ্গে সঙ্গে ইয়েস করে রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার কাছে কংগ্রাচুলেশন মেসেজটি চলে আসবে, অর্থাৎ তুমি ভর্তি হয়ে যেতে পারলে। তো এই প্রসেসেও তুমি ভর্তি হতে পারো। আর এই প্রসেসগুলো যদি আমাদের থ্রুতে করো, তাই আমরা আমাদের কল করবে, আমরা বাই ফোনে থেকে তোমাকে সম্পূর্ণ গাইড করে ভর্তি করিয়ে দিয়ে ক্লাসও দেখিয়ে দেবো। জাস্ট কল করতে হবে, এর জন্য নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে একবার কল করে নিতে হবে ভর্তির জন্য, ঠিক আছে? তাহলে এই সুযোগ হাতছাড়া করো না, সবাইকে বলছি, কারণ এই সুযোগ আর আসবে না। GOAT তোমাদের জন্য সব থেকে ধামাকাদার অফার প্রত্যেকটি ব্যাচের ক্ষেত্রে নিয়ে এসছে। তাই আজকেই যদি গ্র্যাব করতে না পারো তাহলে কিন্তু ব্যাচের দাম আগামীকাল থেকে আবার বেড়ে যাবে, তখন কিন্তু সেই ব্যাচের দামেই নিতে হবে এবং সেখানে তুমি কোনো কোশ্চেন ব্যাংকও পাবে না। তাই অফার মানে প্রাইস ড্রপ, ডাবল ভ্যালিডিটি এবং 5000 এমসিকিউ এর কোশ্চেন ব্যাংক তোমরা আজকেই পেয়ে যেতে পারো যদি এই GOAT অফারের দ্বারা তোমার মনের মতো কোর্স তুমি নিয়ে নিতে পারো, ঠিক আছে? তাই যারা যারা নেওয়ার আজকে ব্যাচটি নিয়ে নিও ব্যাচগুলো, এবং কল করে নিও ভর্তির আগে নাম্বার 8013492626 নাম্বারে। তো অল the very best. তো প্রত্যেকে একটু শেয়ার করে দিও তোমরা, যাতে তোমাদের বন্ধু বান্ধবরাও যারা টাকা বেশির জন্য কিনতে পারছিল না ব্যাচটা, তারাও যাতে কিনে নিতে পারে, ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ক্লাসে। টাটা।